নমস্কার, ব্রহ্মময়ী মা তারা তান্ত্রিক যোগাশ্রমের পক্ষ থেকে আমি শুভব্রত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেলে আধ্যাত্মিক অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচ্য বিষয় বশীকরণ কি? আদৌ কি বশীকরণ হয়? তন্ত্র মানেই সাধনা এবং সাধনা মানেই তন্ত্র। সাধনার বাইরে কোনো কিছু নয়। তন্ত্র সাধনার একটা মুখ্য বিষয়। তন্ত্রকে যদি ছটি ভাগে ভাগ করা হয়েছে, শান্তিকর্ম, বশীকরণ, বিদ্বেষণ, উচ্চাটন, মারণ, স্তম্ভন, এই ছটা ভাগের মধ্যে একটা ভাগ, এটা প্রত্যেকটাই সাধনার এক একটা স্তর, সাধনার এক একটা প্রকারভেদ। তন্ত্র সাধনার বিভিন্ন স্তরের মধ্যে বশীকরণ একটা উচ্চমার্গীয় তন্ত্র সাধনা। কাউকে তার ইচ্ছার বিরুদ্ধে বশ করা বা সম্মোহন করা বা তার নিজের প্রতি আকর্ষিত করাকে বলা হচ্ছে বশীকরণ বা সম্মোহন বা মোহন বা আকর্ষণ। বশীকরণে অনেক রকম পর্যায় আছে। স্বামী স্ত্রী বশীকরণ খুব ভালো কাজ হয়, প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কাজ হয়। যদি মাঙ্গলিক বা কাল সর্পদোষ থাকে সেক্ষেত্রে বশীকরণ ভালো ফল দেয় না। গ্রহ নক্ষত্রে অশুভ প্রভাব থাকলে বশীকরণ ভালো ফল দেয় না। ভগবানের বিধির বিধানের বিরুদ্ধে গিয়ে তান্ত্রিকরা কাজ করেন, তাদের সাধনার শক্তি দিয়ে, তাদের তপস্যার বল দিয়ে একজনকে আরেকজনের প্রতি বশীভূত করেন। এবং বশীকরণ ভালো কি খারাপ এই প্রশ্নটা যদি করা হয়, কারো সংসারকে জোড়া লাগানো ভালো, কারো সংসার ভেঙে যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছে, গণ্ডগোল হচ্ছে, মনোমালিন্য হচ্ছে, সেক্ষেত্রে যদি স্বামী স্ত্রীর মধ্যে মিলন করে দেওয়া যায় মন্ত্রশক্তির দ্বারা, তন্ত্রশক্তির দ্বারা, বশীকরণ শক্তির দ্বারা, বশীকরণ মন্ত্রের দ্বারা যদি স্বামী স্ত্রীর মধ্যে মিলন করে দেওয়া যায়, সেটা কোনো খারাপ কাজ বা পাপের কাজ বলে আমি মনে করি না। প্রেম ভালোবাসা, ছেলে মেয়েদের প্রেম ভালোবাসা কোনো কারণে ভুল বোঝাবুঝিতে ভেঙে গেছে, সেক্ষেত্রে একজন আরেকজনকে ছাড়া থাকতে পারছে না, চোখের জল পাড় ফেলছে, বুকে কষ্ট হচ্ছে, তার বিরহে যন্ত্রণায় কাতর হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সেই ছেলে মেয়েদের সম্পর্কটাকে সুন্দর করে দেওয়া, তাদের মধ্যে পুনর্মিলন করে দেওয়া, এটা একটা বশীকরণের পর্যায়ে করে। তাদেরকে একজনকে আরেকজনের প্রতি সম্মোহন করা, আকর্ষণ করা বা মিলন করে দেওয়া, এটা একটা বশীকরণের পর্যায়ের মধ্যে পড়ে। কাউকে তার ইচ্ছার বিরুদ্ধে বশীভূত করে সেই ভেঙে যাওয়া সম্পর্কটাকে সুন্দর করা, তাদের মধ্যে একটা সুসম্পর্ক প্রতিষ্ঠা করা, তাদের মধ্যে মিলন করে দেওয়া, মানসিক মিলন, শারীরিক মিলন, প্রথমে মনের মিলন, তারপর দৈহিক মিলন, এটাকেই বলা হচ্ছে বশীকরণ বা সম্মোহন বা আকর্ষণ বা মিলন ক্রিয়া। এটা তন্ত্র সাধনার গুহ্যাতি গুহ্য বিষয়, খুবই গুপ্ত বিষয়। উচ্চ মার্গের তন্ত্র সাধনা দীর্ঘ বছর ধরে দ্বারা সাধন মার্গে রয়েছে, তাদের মধ্যে এই বশীকরণ সিদ্ধি বা বশীকরণ করার শক্তি জাগ্রত হয়। সেই জাগ্রত শক্তির দ্বারা সাধক বশীকরণ করতে পারে, কাউকে তার ইচ্ছার বিরুদ্ধে বশীভূত করতে পারে। যদি গ্রহ নক্ষত্রের জায়গাটা ঠিকঠাক করে নিয়ে কাজ করা হয়, সেই বশীকরণ দীর্ঘস্থায়ী, দীর্ঘমেয়াদী হয়। আর যদি গ্রহ নক্ষত্রের জায়গাটা ঠিকঠাক করে না কাজ করা হয়, সেভাবে সেই বশীকরণ ক্ষণস্থায়ী হয়, সেটা কিছুদিন এফেক্ট করবে, তারপরে কেটে যাবে। অনেক সময় বশীকরণের প্রয়োগ করা হয় বারবার, সেই ক্ষেত্রে কার্যসিদ্ধি হয় না, কারণ গ্রহের দোষের কারণে। তান্ত্রিককে দোষ দেবেন না, গ্রহগত দোষ, শর্টকাটে কোনো কাজ সফল হয় না। তন্ত্র হচ্ছে ফর্মুলা ভিত্তিক সাধনা। গ্রহ নক্ষত্রের দোষ, মাঙ্গলিক, কালসর্প, শনি সাড়ে সাতি, তারপরে গুরুচণ্ডাল দোষ, এই সমস্ত অশুভ গ্রহের প্রভাব যদি থাকে সেক্ষেত্রে বশীকরণ মন্ত্র ভালো কার্যসিদ্ধি বা কার্যদায়ী হয় না। এই গ্রহ নক্ষত্রের দোষগুলোকে খণ্ডন করে স্বামী স্ত্রী এবং প্রেম ভালোবাসা উভয় ক্ষেত্রেই যদি এই গ্রহ নক্ষত্রের দোষগুলোকে খণ্ডন করে বশীকরণের প্রয়োগ করা যায়, সেই ফল দীর্ঘমেয়াদী হয়, দীর্ঘস্থায়ী হয় এবং কার্যসিদ্ধি হয়, খুব ভালো ফল প্রদান করে থাকে। তাই বশীকরণ করাবেন এমন তান্ত্রিকের কাছে যারা দীর্ঘ বছর সাধনার মধ্যে রয়েছেন, তপস্যার মধ্যে রয়েছেন। কোনো কোনো ক্ষেত্রে গ্রহ নক্ষত্রের দোষের কারণে বশীকরণ ফলদায়ী হতে দেরি হয়, বিলম্ব হয়, কিন্তু যে ক্ষেত্রে দেখা যায় গ্রহ নক্ষত্রের দোষ কাটিয়ে কাজ করা হয়, সেক্ষেত্রে বশীকরণ খুব ভালো ফলদায়ী হয়, দীর্ঘমেয়াদী হয়, দীর্ঘস্থায়ী হয় এবং দীর্ঘ বছর এটার অ্যাকশন থাকে। আমি আজ থেকে বারো বছর আগে বশীকরণ করেছিলাম একটা স্বামী স্ত্রীর মধ্যে, তাদের সম্পর্কটা বিয়ের পর কিন্তু খুব খারাপ পর্যায়ে চলে গেছিলো। সেই সম্পর্কটা বশীকরণ করার পর সেই সম্পর্কটা সুন্দর হয়, তাদের মধ্যে এক দেড় মাসের মধ্যেই সুন্দর মিলন হয়। তাদের একটি দুপর পর একটি কন্যা সন্তান জন্ম হয়েছে, একটি পুত্র সন্তান হয়েছে। সেই ভদ্রলোক বারো বৎসর বাদে এসে বলছে যে দাদা আপনি কাজ করে দিয়েছিলেন, এখনও তার প্রভাব আছে, স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর সম্পর্ক রয়েছে। বশীকরণটা বেসিক্যালি স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালো ফল হয়, তারপরে প্রেম ভালোবাসার ক্ষেত্রে হয়, ভালো কাজ হয়। পরস্ত্রী বা পরনারী বা পরপুরুষ অবৈধ সম্পর্কের বশীকরণ ভালো হয় না, ভালো ফলদায়ী হয় না। কোনো বিবাহিতা স্ত্রীর উপর বশীকরণ প্রয়োগ করলে সেটা খুব ক্ষণস্থায়ী হয়, ভালো ফল কখনোই দেয় না। কারণ সেই স্ত্রীর শাখা সিঁদুরের দাম রয়েছে, তার স্বামীর দেওয়া শাখা সিঁদুরের একটা শক্তি রয়েছে, সেই শক্তিকে ভেদ করে বশীকরণ করলে যে করাচ্ছে তারও ক্ষতি হবে, যিনি করছেন বা যিনি তান্ত্রিক এই অন্যায় কাজটি করছেন তার শরীর স্বাস্থ্যের পক্ষেও এটা ক্ষতিকারক হবে। তাই খুব সাবধানে কাজ করলে বশীকরণ অবশ্যই ফল দেয়, দীর্ঘমেয়াদী হয় এবং ভালো রেজাল্ট দেয়। আজকে এই পর্যন্তই, আবার পরের এপিসোডে বশীকরণের বিভিন্ন পর্যায় নিয়ে আলোচনা আসবো। আমার কিন্তু ভিডিওটা দেখলে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুধু দেখবেন না, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার অবশ্যই করবেন। আধ্যাত্মিক বিষয়, যারা আধ্যাত্মিক ভালোবাসেন, আধ্যাত্মিক আলোচনা শুনতে ভালোবাসেন, তন্ত্র সাধনা নিয়ে আগ্রহী, তারা দেখবেন, অপরকেও দেখার সুযোগ করে দেবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জীবনে সুখ শান্তি বিরাজ করুক, মহামায়ার কাছে প্রার্থনা করি। নমস্কার, জয় মা, জয় মা, জয় মা।